অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
জরুরি নয় যে বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্য হবে। যে খবরের জন্য আপনার অপেক্ষা ছিল হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন এবং আপনি পরিস্থিতিকে বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে সময় দিন যাতে আপনি নিজের উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন আর সাথেই নিজের আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন।
রাশি মেষ রোম্যান্স।
আজ হয়তো আপনাদের সম্পর্কে সমস্যা দেখা দেবে এবং আপনি কিছুতেই আপনার সঙ্গীকে বুঝতে পারবেন না। খেয়াল রাখবেন যেন অতীতের কোনো সমস্যার জন্য আপনি আজ আপনার সঙ্গীকে চেপে ধরবেন না। নিজের সঙ্গীর সামনে অন্য কারোর সঙ্গে ফ্লার্ট করলে আপনাদের মধ্যে সমস্যা সৃষ্টি হবে এবং শেষ পর্যন্ত আপনারা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হবেন। যদি আপনারা কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তবে তা খোলাখুলিভাবে করুন এবং দুজনেই সিদ্ধান্ত নিন যে কিভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি যদি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডেটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিকই সিদ্ধান্ত নিলেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনি নিজের টেকনিক্যাল যোগ্যতার জন্য দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন, যাতে আপনার খুব বড় আর্থিক লাভ হবে। এতে যে শুধু আপনার প্রশংসাই হবে তা নয়, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতদূর পর্যন্ত আয় করার ক্ষমতা রাখেন। পরিশ্রমী লোকেদের পরিশ্রমের ফল মিষ্টি লাগে, তাই হয় আপনি প্রমোশন পাবেন।
রাশি মেষ হেলথ।
আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকবেন আর আপনার শরীরও মজবুত থাকবে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করেছিল। নিজের পড়াশোনায় যে কঠোর পরিশ্রম করেছে তার সুফল সফলতার রূপে তারা পাবে।
রাশি বৃষ রোম্যান্স।
একজন নতুন রোম্যান্টিক সঙ্গী আজ আপনার জীবনে প্রবেশ করতে পারে। যদিও শুরুর দিকে আপনি হয়তো কিছুটা দ্বিধাগ্রস্ত থাকবেন। শুরুতে আপনার দ্বিধা যথাযথ, কিন্তু একে অপরকে জানার পর আপনার উচিত দ্বিধা থেকে বেরিয়ে এসে দেখা যে এখানে কি ধরনের সুযোগ আছে। তবে আপনি যদি তা সত্ত্বেও সেই ব্যক্তিটির যোগ্যতা সম্পর্কে সন্দেহবান হন তাহলে কোনো কাছের বন্ধুর সাহায্য নিতে পারেন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোনো সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোনো সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
যদি আপনি কোনো ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোনো কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যবসায় এগিয়ে যান। আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন।
রাশি বৃষ হেলথ।
যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তো আজ হলো সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। ভাজাভুজি খাবার থেকে দূরে থাকুন আর একাকিত্বকে কম করুন, যাতে আপনার রক্তচাপজনিত অসুবিধা না শুরু হয়ে যায়। আজ আপনাকে অপরিমিত আহার থেকে সাবধান থাকতে হবে।
রাশি মিথুন ওভারভিউ।
কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়, সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি আজ এমন কোনো নতুন বন্ধুকে খুঁজে পাবেন যে আপনার ভবিষ্যৎ সাফল্যের ক্ষেত্রে সহায়কের ভূমিকা নেবে। যদি আপনি ভাগ্যবান হন তাহলে সেই ব্যক্তি আপনার জীবনসঙ্গী হতে পারে। এই সম্পর্কে সম্ভাবনাগুলি সম্পর্কে আপনার চোখ খোলা রাখুন। আপনার আশা এবং স্বপ্ন এই লোকটির সঙ্গে ভাগ করে নিন এবং দেখুন ভবিষ্যৎ আপনার জন্য কি রেখেছে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠেছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যার মোকাবেলা করুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথেই করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপরে কোনো ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি খুব সুস্থ বোধ করবেন। এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে যা আপনার মাংসপেশিকে মজবুত করবে। খেয়াল রাখবেন, আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না।
রাশি কর্কট ওভারভিউ।
আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যও সময়টা খুবই শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ যদি আপনি কাউকে ইন্টারনেটে পান তাহলে হয়তো তাকে না দেখেই আপনি যত ইচ্ছে চ্যাট করতে পারেন যা আপনি চেয়েছিলেন। আজ সেই দিন যেদিন আপনি সেই ব্যক্তিটির সঙ্গে পরিচিত হবেন এবং পরিচয়টাও লাভদায়ক হবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আজ আপনি আপনার সব ফেলে রাখা কাজ শেষ করার চেষ্টা করুন। আপনার সময় ভালো যাচ্ছে, এই মুহূর্তকে ভালোভাবে কাজে লাগান।
রাশি কর্কট ফাইন্যান্স।
অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। আপনার কাজ খুব ভালো, কিন্তু আপনার কথাবার্তা ভালো নয়, এতে আর্থিক লোকসান হতে পারে।
রাশি কর্কট হেলথ।
আপনার নেতিবাচক চিন্তাধারা আপনার স্বাস্থ্য খারাপ করছে। এতে আপনি বুঝতে পারবেন যে এটি আপনার ক্ষতি করার সাথে সাথে জীবনের আনন্দ নিতে বাধা দিচ্ছে। আপনাকে এইসব থেকে বাঁচতে হবে যদি ভালো শরীর চান তো। আপনার মনে সংযম রাখলে স্বাস্থ্যও ভালো থাকবে।
রাশি সিংহ ওভারভিউ।
গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্য আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি কোনো নতুন সম্পর্কের সঙ্গে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়তে পারেন। আপনি অবাক হবেন দেখে যে কিভাবে আপনার সঙ্গী তার অনুভূতি আপনার সামনে প্রকাশ করল। আপনি এমন কোনো সম্পর্কে আছেন যা আপনাকে পরিপূর্ণতা এনে দেবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। এর ফলে একদিকে যেমন আপনার লক্ষ্য পূরণ হবে, অন্যদিকে আপনি আপনার ভবিষ্যৎ উন্নতির পথে এগিয়ে যাবেন।
রাশি সিংহ ফাইন্যান্স।
নিজের ইচ্ছেতেই আজকে আপনি গুরুত্ব দেবেন এবং তা কোনোভাবেই নষ্ট করতে চাইবেন না। অনেক পরিশ্রমের পর এই দাবি সঙ্গত, তাই জন্য এগিয়ে যান, কিন্তু সংযম রেখে।
রাশি সিংহ হেলথ।
বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনা থেকেই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্য ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভিত রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন।
রাশি কন্যা রোম্যান্স।
যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন।
রাশি কন্যা ক্যারিয়ার।
যারা ধাতু বিশেষত তামা নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনার পদোন্নতিও হতে পারে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ কিন্তু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলা সংক্রান্ত ব্যাপারে যাবার চেষ্টা একদমই করবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। আজ সংযম নিয়ে চলবার দিন, এজন্য কিছু জিনিস কালকের জন্য ছেড়ে দিন।
রাশি কন্যা হেলথ।
আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে পারবেন। হতে পারে জিমে আপনার নিজের বন্ধু পেয়ে যাবেন। এসব করলে আপনার ভালো লাগবে, আর এই সুযোগে আপনি আপনার বন্ধুদের কাছাকাছি আসবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি নিজের বাড়ি সাজানোকে এক নতুন রূপ দিতে চাইবেন। এর ফলে নিজের জীবনেও নতুনত্বের এক অনুভূতি হবে। বাড়িতে করা পরিবর্তন আপনার ভিতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্য শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন, অকারণ খরচ করবেন না।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার জীবনসঙ্গীকে দেখতে যাবেন, অথবা আপনারা দুজনেই আজ একসঙ্গে কোথাও যাবেন এবং আপনি সহজেই আপনার পরিবার এবং বন্ধুদের ছেড়ে নিজেরা সময় কাটাতে পারবেন। এর ফলে আপনারা আপনাদের দৈনন্দিন ব্যস্ত জীবন থেকে বেরিয়ে আসবেন এবং কেন প্রথম দিন প্রেমে পড়েছিলেন তাও উপলব্ধি করতে পারবেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি নাম্বার নিয়ে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনি এতদিন যে কঠোর পরিশ্রম করেছেন আজ তার ফল পেতে চলেছেন।
রাশি তুলা ফাইন্যান্স।
যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে।
রাশি তুলা হেলথ।
আজ আপনার হজমে সমস্যা হতে পারে। শুধু ভালো স্বাস্থ্যকর ও পরিচ্ছন্ন খাবার খান, এতে আপনি ভালো বোধ করবেন। চেষ্টা করুন আজ চিন্তা থেকে দূরে থাকতে, কেননা এতে আপনার পরিপাক ক্রিয়ার সমস্যা হতে পারে। মদ্যপান থেকেও দূরে থাকবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার পদ্ধতির জন্য লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি পৃথিবীকে পেছনে ফেলে দিন এবং যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটান, আর কোনো কিছুতে মন দেবেন না। এমন অনেক কিছু আছে যা আপনারা একে অপরকে বলতে চান এবং এখন সেই সময় যখন আপনার অনুভূতিগুলো বেরিয়ে আসবে এবং আপনার এই অনুভূতিগুলো সপ্রেমে গৃহীত হবে এবং আপনাকে আপনার প্রিয়তমের নিকটে নিয়ে যাবে। আপনি আজ আপনাদের ঐক্যকে অনুভব করুন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবকটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমন কি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই সাবধান থাকুন। আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা যে কোনো রকম কাজ করবার সময় বা কোথাও যাবার সময় লাগতে পারে। এই জন্যে পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন। সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক।
রাশি ধনু ওভারভিউ।
আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন, নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দে করছিল তারাও এখন আপনার সঙ্গে আছে।
রাশি ধনু রোম্যান্স।
আপনি প্রেমের ঘোষণা করেছেন এবং আপনার জীবন নিয়ে আপনি খুব মুগ্ধ। আপনি বহুদিন ধরে প্রেমে পড়ে আছেন, কিন্তু আপনার কিছুই ভালো লাগছে না। শেষ পর্যন্ত আপনি বলতে পারবেন যে এতদিন ধরে আপনার মনে কি রয়েছে এবং আপনি কি অনুভব করেন তা শেষে বলতেও আপনার ভালো লাগবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনি জানেন কখন আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির উপর তা প্রভাব ফেলতে পারে।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনার আর্থিক স্থিতি ঠিকঠাক চলবে। আজ কোনো লোকসান হবে না, বরং লাভ হবে, কিন্তু খুশি থাকার জন্য এটা অনেক কম। যদি আপনার রাজনৈতিক যোগাযোগ থাকে তো আপনার বড় কোনো লাভ হতে পারে।
রাশি ধনু হেলথ।
আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন আর কোনো বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি কোনো সামাজিক সমারোহে অংশ নিতে পারেন। আজ আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর সঙ্গে মিটমাট করে নিতে চান। সম্প্রতি হয়তো আপনাদের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। একটু সময় লাগবে সেই সমস্যা থেকে বেরিয়ে এসে কথা বলতে। লক্ষ্য রাখুন যে আজকের দিনটা শেষ হওয়ার আগে আপনি কথা বলবেন এবং সবকিছু ঠিক করে ফেলুন দিনটা শেষ হওয়ার আগেই।
আজ আপনার নিজেকে একটু হতাশ লাগবে, কারণ বিচ্ছেদের সংকেত রয়েছে সেখানে। আপনি হয়তো এই বিচ্ছেদের আগমনকে আসতে দেখেননি, কিন্তু এটা ইতিমধ্যেই প্রবেশ করেছে। এই খবরটাকে আপনার মনের ওপর চেপে বসতে দেবেন না, কারণ আপনি দ্রুত এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং আবার ভালোবাসা পাবেন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি হয়তো সহজেই এবার আপনার লক্ষ্যে পৌঁছবেন। মনে রাখবেন, আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার প্রথম পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এবার আপনি আপনার স্বপ্নের কাছে দাঁড়িয়ে আছেন, এবার নিশ্চয়ই সুখবর পাবেন, তাই হতাশ হবেন না।
রাশি মকর ফাইন্যান্স।
ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে, তাই এ সময় কোনো বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন। সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসার প্রলোভনে পা দেবেন না।
রাশি মকর হেলথ।
খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র। দিনের শুরু হাসি নিয়ে করুন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আপনার জীবনে যে সমস্যাগুলো অনেক সময় ধরে চলে আসছে এখন শেষ হয়ে যাবে। এইটা এতদিন ধরে চলে আসার কারণ এর সঙ্গে জড়িত লোকেদের মতের অমিল। যাই হোক, আপনি সেলিব্রেট করতে পারেন, কারণ এখন আপনার জীবন সঠিক পথে ঘুরবে। আপনি সুখ শান্তির আনন্দ উপভোগ করুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজকের দিনটি তাদের পক্ষে শুভ যারা তাদের জন্য সঙ্গী খুঁজছেন এবং এখনও খুঁজছেন এমন কাউকে যে আপনার জীবনের শূন্য স্থান পূরণ করতে পারে। আপনি যদি আপনার জীবন সঙ্গীর গুণাবলী সম্পর্কে একটু কম কঠোর হন তাহলে আজ কেউ আপনার নজরে পড়বে। আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গী কেমন দেখতে হবে বা কি করে এসব নিয়ে বেশি ভাববেন না, কারণ এর ফলে আপনি এমন কাউকে হারাতে পারেন না যে আপনাকে সুখী করতে পারে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনি যদি ইঞ্জিনিয়ার হন তাহলে আজ বিদেশি বা দেশি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পাবেন এবং আপনি দেখবেন যে মাইনেও যথেষ্ট বেশি হবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোনো প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যায় আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেটে ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
রাশি মিন ওভারভিউ।
একটার পর একটা সমস্যার কারণে আপনার মানসিক শান্তি ভঙ্গ হতে পারে। এর উপায় এই হল যে আপনি এক এক করেই সমস্যাগুলি সমাধান করবেন।
যদি আপনার দ্বারা এই সমস্যাগুলির সমাধান হচ্ছে না, তাহলে সেই সব লোকেদের কাছ থেকে সাহায্য নিন যার উপর আপনি বিশ্বাস করতে পারেন। সমস্যা নিয়ে বেশি হয়রান হবেন না, কারণ এর আসা যাওয়া তো লেগেই থাকে।
রাশি মিন রোম্যান্স।
আপনি বহুদিন ধরে একজন আকর্ষণীয় ব্যক্তিত্বকে খুঁজে বেড়াচ্ছেন এবং আজ আপনি তাকে খুঁজে পেয়েছেন। এই সম্পর্কটির মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে, কারণ আপনারা দুজনেই ভালো ভালো চ্যালেঞ্জ নিতে আগ্রহী এবং আপনারা দুজনেই একঘেয়েমি পছন্দ করেন না। এই ধরনের লোকেরা সব সময় আপনাকে তাদের পায়ের তলায় রাখবে এবং আপনিও ঠিক তাই করবেন।
রাশি মিন ক্যারিয়ার।
যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন।
রাশি মিন ফাইন্যান্স।
আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন।
রাশি মিন হেলথ।
আপনার পরিপাক ক্রিয়া বা পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যেসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন।